আসসালামু আলাইকুম। আজকে আমি হাতে করে যে মাছগুলো দেখানো হচ্ছে, তো এটি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সবাই বলে যে আঠাশ দিনে হরমোনযুক্ত যে পোনাটা থাকে, তো এটা কেজিতে থাকে সর্বোচ্চ চার হাজার অথবা ছয় হাজার লাইনের পোনাগুলো থাকে। তো সম্মানিত ব্যাস, খাদ্যের পরিমাণে যদি আপনার পুকুরে বেশিরভাগ পড়ে যায়, তো যে মাছটা আগে খাদ্য খায়, তো অবশ্যই এই মাছটাই অতি তাড়াতাড়ি পুকুরে সবচেয়ে বেশি বড় হয়ে যায়। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা পুকুর থেকে তোলা হয়েছে, যে গেরিং করে মাছগুলো যেন বড় সাইজের পোনাগুলো রাখা হয়েছে, গেডিং করে পাতলা নেট জাল দিয়ে এরা সাইকা। তো সম্মানিত ব্যাস, যারা বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো নিতে চান, তা অবশ্যই এগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সার্ভিস সহ যে কোনো প্রান্তেই মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার একটা সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন পুরো দুই ইঞ্চি অথবা আড়াই ইঞ্চি সাইজের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শের জন্য সহযোগিতা নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, আমাদের টাইটেল বক্সের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। আর অবশ্যই যদি মাছগুলো যদি পুকুরে যদি ছাড়েন, তো কতদিন আপনারা বিক্রি করবেন তো সেই সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।